আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কিন্তু একটু ইউনিক ডিজাইনের মধ্যে শাড়ি দেখতে চান আর খুব কমফোর্টেবল ফ্যাব্রিক্সের শাড়ি দেখতে চান আমাদের কাছে। আজকে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফ্রান্স শিফনের উপর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার রিয়েল স্টোন প্লাস হচ্ছে আপনার রিয়েল পার্ল ওয়ার্কের কাজ করা, প্লাস এখানে আপনি মাঝখানে সিকোয়েন্সের কাজও পাবেন। এটা হচ্ছে বডির কাজটা, বডি কাজটাও কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর। ফ্যাব্রিক কোয়ালিটিটা কিন্তু হচ্ছে খুবই নাইস ফ্যাব্রিকের মধ্যে। আর পায়ের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ মানে খুবই গর্জিয়াস, মানে এত সুন্দর একটা শাড়ি। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস জানতে হলে অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আর যারা সব থেকে এটার মধ্যে কয়েকটা কালার হবে, কালারগুলো হচ্ছে আপনি মানে আমরা বললে দেখা দিব আপনাদেরকে। যারা হচ্ছে এটার মধ্যে যে একটু লাইট কালার চান অবশ্যই লাইট কালারও দিতে পারবো আমরা। যারা আপনার মানে হচ্ছে একটু আপনার হেভি ওয়ার্কের কাজ পছন্দ করেন না, তারা কিন্তু হচ্ছে এত সুন্দর লাইট ওয়েটের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি আপনি নিতে পারবেন আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা খুবই সুন্দর। এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য এই পোর্শনের কাজটা। কুচির পোর্শনের কাজটাও কিন্তু খুবই সুন্দর, কুচির পোর্শনের কাজটাও খুবই গর্জিয়াস। যারা চান যে একটু ইউনিক কিছু পরবেন অবশ্যই অবশ্যই এই শাড়িটা আপনি দেখতে পারেন। ফ্যাব্রিকটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস, মানে ফ্রান্স শিফনের উপর। যারা ফ্রান্স শিফন হচ্ছে আপনার পরছেন অথবা আপনার পরেন তাদের তো অবশ্যই হচ্ছে আপনার আইডিয়া আছে।
ছোট ভাই গিফট করছে তো সিজিরা গিফট করছে।
আর যারা না পরছেন অবশ্যই এই শাড়িটা একবার হলেও আপনি হচ্ছে অর্ডার করে দেখতে পারেন যে খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে। কি জর্জেট কি শিফন, মানে হচ্ছে ফ্রান্স শিফন যে এত লাইট আর এত হচ্ছে সফট একটা ফ্যাব্রিক যে আপনি পরার পর হচ্ছে এটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা হচ্ছে ফ্যাব্রিকের উপর শাড়িটা।
হ্যাঁ বালতি, হ্যাঁ হ্যাঁ বেটা,
আর যারা যারা হচ্ছে সব থেকে এসে পারচেস করতে চান অবশ্যই সব থেকে এসে আপনি পারচেস করতে পারবেন।
ছোট ভাই গিফট করছে নাকি সিজিরা গিফট করছে?
দেখেন একটু কালারটা একটু ইয়েলো, মানে হচ্ছে ক্যামেরার জন্য একটু ইয়েলো ইয়েলো ভাইব চলে আসতেছে, বাট এটা হচ্ছে আপনার পিঙ্ক টাইপের কালার, কালারটাও খুবই সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা শাড়ি।
আর বালতির পিছনে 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 সোজা রেখে যা।
যাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করে এগুলো পারচেস করে নেবেন।